মানুষের জীবন না সবসময় একই রকম চলে না। আমাদের লাইফস্টাইল তোমাদের সাথে শেয়ার করি, সবসময় হ্যাপি মোমেন্টটাই শেয়ার করি যাতে তোমরা ভিডিওটা দেখে মজা পাও। আর আজকের এইভাবে ভিডিওটা করতে হবে আমি কখনোই ভাবতে পারিনি। এখন আমরা বাবাকে নিয়ে ব্যাঙ্গালোরে যাচ্ছি ডাক্তার দেখাতে। কিছুদিন আগে বাবা হঠাৎ সেন্সলেস হয়ে পড়ে যায়, তো মাথায় চোট লাগে, 8টার মতো সেলাই পড়ে মাথার উপরে। তো কার্ডিওলজি দেখানোর পরে ডক্টর বলল যে হার্টে পেসমেকার লাগাতে হবে। তো আমরা তো খুবই ঘাবড়ে যাই। তো ফ্যামিলির সবাই সাজেশন করলো যে ব্যাঙ্গালোর নিয়ে যেতে, সেখানে নাকি ভালো চিকিৎসা হয়। সেই কারণে আমি, দাদা আর বাবা চলে যাই ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে। আমাদের ফ্লাইট ছিল 5টার সময় আর ব্যাঙ্গালোরে ল্যান্ড করবে 7টা 20 নাগাদ। আর টেক আপ করার সাথে সাথে আমার কানে যন্ত্রণা হওয়া শুরু করে প্রত্যেকবার, তাই আমি হেডফোন ইউজ করি, একটু বেটার ফিল পাই। সারা রাত যেহেতু আমাদের ঘুম হয়নি, তার জন্য কিন্তু এখন প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে, ঘুম কিন্তু চোখে আসছে না। আর এদিকে দাদা তো ঘুমিয়ে পড়েছে, নাক ডাকছে রীতিমতো। আমি একটুখানি ঘুমাতে পেরেছি, ঘুম থেকে উঠে দেখি বাবা দেখি কন্টিনিউ জানালা দিয়ে বাইরে দেখছে। তো বাবাকে আমি জিজ্ঞেস করলাম যে বাবা তুমি কি এমন দেখলে বাইরে? তো বাবা কি উত্তর দিচ্ছে শোনো শুধু তোমরা।
কি দেখেছো?
দক্ষিণে চালাইছে, খালি দক্ষিণে, খালি দক্ষিণে।
খালি দক্ষিণে চালিয়েছে,
ওই যে সূর্য সবসময় বাই।
তাই আমরা তো দক্ষিণের দিকেই যাচ্ছি,
হুম।
দক্ষিণ ভারত, বুঝেছো, South Indian.
হুম।
আর এত সুন্দর সানরাইজটা দেখা যাচ্ছিল, জাস্ট অমায়িক, দারুণ লাগছিল। আর আমরা 7টা 20 নাগাদ চলে আসি ব্যাঙ্গালোর এয়ারপোর্ট। আর এয়ারপোর্টে এসে দুটো ফটো তুলে নিলাম। আর তারপরে দেখতে পেলাম এত সুন্দর এয়ারপোর্টটা, জাস্ট অমায়িক। চারিদিকে প্রচুর গাছ, প্রচুর। আর এই গাছগুলো কিন্তু সব অরিজিনাল, জাস্ট অমায়িক। এখানে পিয়ুষ্মিতা আসলে খুব পছন্দ করতো জায়গাটা, কিন্তু কিছু করার নেই, আমরা তিনজনে যেহেতু এসছি। আর বাইরে বেরিয়ে আমরা একটা ক্যাব বুক করে নিলাম, সেই ক্যাবে করে সোজা যাব আমরা মণিপাল হাসপাতালে, যেটা রয়েছে ওল্ড এয়ারপোর্টের কাছে। আমাদের মোটামুটি 1 ঘন্টা 20 মিনিটের মতো সময় লেগেছে হাসপাতালে আসতে। আমরা লাগেজ নিয়েই হাসপাতালে ডিরেক্ট চলে এসেছি। তারপরে 3টে টেস্ট দিয়েছে, আর একটা টেস্ট দিয়েছে 24 ঘন্টা পর, যেটা রেজাল্ট পাওয়া যাবে। এরপরে আমরা লাঞ্চ করার জন্য হাসপাতালের বাইরেই কিছু খাবার পেয়ে যাই। এটা হচ্ছে সাম্বার দিয়ে আর রাইস দিয়ে কিছু একটা মিক্স, একটু টক টক খেতে লাগছিল, বাবার অতটা ভালো লাগছিল না, আমি মোটামুটি খেয়ে নিয়েছি। দেন একটা ক্যাব বুক করে নিই, এখানে কিন্তু অটো রয়েছে, ক্যাবে অটো বুক করে নিয়েছি, যেহেতু আমরা তিনজন রয়েছে। আর সোজা চলে আসলাম আমরা রুমে। আর আমাদের হোটেলের রুমের ভেতরটা ঠিক এরকমই ছিল, জানালা থেকে বাইরের দৃশ্যটা জাস্ট অমায়িক লাগছিল, কারণ বাইরে রয়েছে পুরো গলফ খেলার একটা ভিউ, সবাই গলফ খেলছিল আর সেটাই কিন্তু আমাদের জানালা থেকে ভালোভাবে দেখাচ্ছিল। আর এখানে ওয়েদারটা না নেক্সট লেভেলে, আমাদের কলকাতা থেকে 5 ডিগ্রি কম। আমাদের কিন্তু রাতের বেলা কোনো ফ্যান চালাতে হয়নি আর কোনো গরম লাগেনি। রাতের বেলা আমরা চলে যাই ডিনার করতে, আর ডিনারে সেই একই খাবার। আর এদিকে পিয়ুষ্মিতা করেছিল ভিডিও কল, ওর সাথে কথা বললাম, মিল্কিকে দেখলাম। আর এইভাবেই আজকের দিনটা শেষ হলো। কালকে সকালবেলা হলে রেজাল্টটা জানতে পারবো।